শীতকালে খুশকির সমস্যা এক কমন সমস্যা। চুল আঁচড়ানোর সময় চিরুনিতে খুশকি, এর হাত থেকে রেহাই পায় না জামা কাপড় ও বালিশও। শীতকাল ছাড়াও এই সমস্যাটা সবসময় কম বেশি দেখা যায়। শীতকালে বাতাসের আর্দ্রতা কম থাকায় খুশকি বেশি হয়। শীতকালে শুষ্কতার কারণে চামড়া শুকিয়ে যায়, পুরনো চামড়া উঠে নতুন চামড়া তৈরি হয়, আর সেই মৃত্যু চামড়া বা কোষগুলোকে আমরা খুশকি হিসেবে দেখতে পাই। আর তাই প্রতিদিন হেয়ার কেয়ারের রুটিনে অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু ব্যবহার করা খুবই প্রয়োজন। আর তাই আপনাদের জন্য আজকে এমন একটা শ্যাম্পুর কথা বলবো যেটা আপনারা ব্যবহার করলে আপনাদের চুলের খুশকির সমস্যাটা খুব তাড়াতাড়ি সমাধান হবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমি কথা বলবো select plus shampoo নিয়ে। select plus shampoo খুশকির সমস্যা সমাধানে অন্যতম একটি পণ্য, যা চুলের ত্বকে ছত্রাক দূর করতে কার্যকারী। অনেকেই যখন সাধারণ খুশকি বিনাশক শ্যাম্পুতে তেমন কার্যকারী ফল পায় না, তখনই select plus shampoo একটি নির্ভরযোগ্য সমাধান হিসেবে কাজ করে। select plus shampoo চুলের ময়লা, অতিরিক্ত তেল এবং খুশকি দূর করে চুলকে পরিষ্কার ও সতেজ রাখতে সাহায্য করে। এছাড়াও এতে থাকা বিভিন্ন উপাদান চুলের স্বাস্থ্য বজায় রাখতে সহায়তা করতে পারে। এর কয়েকটি গুরুত্বপূর্ণ উপকারিতা হল: ১. খুশকি দূর করতে সহায়ক। এই শ্যাম্পুতে এমন উপাদান রয়েছে যা খুশকি দূর করতে কার্যকারী। নিয়মিত ব্যবহারে চুলের গোড়া পরিষ্কার থাকে, যা চুলের চুলকানি ও খুশকির পরিমাণ কমাতে সাহায্য করে। ২. চুলের গোড়া মজবুত করে। চুলের গোড়ায় জমে থাকা ময়লা এবং তেল পরিষ্কার করার মাধ্যমে এটি চুলের স্বাস্থ্য উন্নত করে, যার ফলে চুল কম ঝরে এবং শক্তিশালী হয়। ৩. চুল পরিষ্কার ও সতেজ রাখে। select plus shampoo চুলের ময়লা এবং ধুলা দূর করে, চুলকে পরিষ্কার ও মসৃণ করে এবং সতেজ রাখতে সাহায্য করে। ৪. অতিরিক্ত তেল দূর করে। এই শ্যাম্পু অতিরিক্ত তেল দূর করে, বিশেষ করে যাদের চুল দ্রুত তেলতেলে হয়ে যায় তাদের জন্য এটি খুবই উপকারী। ৫. মসৃণ ও নরম চুল তৈরি করে। select plus shampoo নিয়মিত ব্যবহারে চুলকে আরও নরম এবং মসৃণ করে, যার ফলে চুল দেখতে আরও বেশি সুন্দর লাগে। select plus shampoo শুধুমাত্র কয়েক মিনিটের মধ্যেই মাথার খুশকি দূর করতে সাহায্য করে।
সম্পূর্ণভাবে খুশকি দূর করতে সিলেক্ট প্লাস প্রতি সপ্তাহে 3 বার করে মোট 4 সপ্তাহ ব্যবহার করা উচিত। এছাড়াও খুশকি ফিরে আসা রোধ করতে প্রতি সপ্তাহে একবার সিলেক্ট প্লাস ব্যবহার করা উচিত। তো আশা করছি আজকের ভিডিওতে আপনারা চুলের খুশকির জন্য খুবই ভালো মানের একটি অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পুর খোঁজ পেয়ে গেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে আমি পরে কোনো ভিডিও আপলোড করলে সেই নোটিফিকেশনটা আপনি পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।